ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব রংধনু রঙের নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে রংধনু রঙের নামকে বলা হয় রেইনবো কালার। এটা হলো লাল রং। লাল রংকে ইংরেজিতে বলা হয় রেড কালার। এটা হলো কমলা রং। কমলা রংকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ কালার। এটা হলো হলুদ রং। হলুদ রংকে ইংরেজিতে বলা হয় ইয়েলো কালার। এটা হলো সবুজ রং। সবুজ রংকে ইংরেজিতে বলা হয় গ্রিন কালার। এটা হলো নীল রং। নীল রংকে ইংরেজিতে বলা হয় ব্লু কালার। এটা হলো নীল বেগুনি রং। নীল বেগুনি রংকে ইংরেজিতে বলা হয় ইন্ডিগো কালার। এটা হলো বেগুনি রং। বেগুনি রংকে ইংরেজিতে বলা হয় ভায়োলেট কালার। এখন পড়লে রামধনু রঙের নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।